আসসালামু আলাইকুম। কেমন আছেন ভাই বোনেরা? আজকে আমি একটি পাখিদের জীবন কাহিনী বলবো। ঠিক যেভাবে সূর্যোদয় দেখালাম, ভোরের হাঁসের খামার দেখালাম, কীভাবে ফুল ফোটে, পাখি গান গায় সেগুলো দেখাচ্ছি। দেখুন ছাদের পাখিরা, সূর্য উঠেছে, হাঁস দেখিয়েছি, এই দেখুন ছাদের ফুল বাগানটা দেখালাম। এই দেখুন আমাদের পাখির চরিত্রটা। আমার কিছু পোষা পাখি আছে। প্রথমে আমি দুটো পাখি পেয়েছিলাম। আমার এক ভাবি আমাকে উপহার দিয়েছিল। সেইখান থেকে আমার পাখির অনেক অনেক বাচ্চা কাচ্চা হয়েছে। অলরেডি মাঝে মাঝে ওরা এত বেশি চালাক যে ওরা খাঁচা খুলে একটু ফাঁক করে মাথা বের করতে পারলেই হলো, ওরা চলে যায় উড়ে উড়ে। শিক ফাঁক করে মাঝে মাঝে শিক থেকে বেরিয়ে যায়। এই পর্যন্ত এক বছরে আমি ৮টা পাখি মিস করেছি, এই ৮টা পাখি উড়ে গেছে। তারপরে এরা বোধহয় বোকাশোকা, এরা এখনও খাঁচার মধ্যে আছে। এই হচ্ছে তাদের জীবন ছিল। এমনই আমি দেখাচ্ছি যে এদের জীবন চরিত্রটা। দেখুন আমাদের জীবনে যেরকম ঝড় আসে, ঝড়ের পর সূর্য ওঠে, সূর্যের পর রোদ ওঠে, রোদের পর ঝড় থেমে যায়, আবার বেলা হয়, আবার নতুন দিন শুরু হয়। এভাবে এদের জীবন কাহিনীটা আমি দেখাতে চাচ্ছি। দেখুন এই যে ঝড় উঠেছে, আমাদের প্রকৃতির ঝড়। আমি আসলে বোঝাতে চাচ্ছি এদের জীবন কাহিনীটা। ঠিক ওদের জীবনেও এরকমভাবে একটা ঝড় আসে। একটু পরেই আপনারা ঝড়টা দেখতে পাবেন। পাখিগুলো কি সুন্দর কিচিমিচি কিচিমিচি করে সকালে ঘুম থেকে আমাদের ঘুম ভাঙায়। তারপরে তাদেরকে দেখি আমি, দেখতে খুব ভালো লাগে। ওই যে হলুদ পাখি আর সবুজ পাখিকে দেখছেন না, ওরা দুজন, ওদের দুজনের বয়স হয়েছে ৬ মাসের বেশি, ৭ মাস ৮ মাস হয়েছে হয়তোবা। তা এখন ওরা অ্যাডাল্ট হয়ে গেছে। ৬ মাসেই অ্যাডাল্ট হয়ে যায়, ৬-৭ মাসের মধ্যে এরা এক বন্ধু স্থাপন করে ফেলে। দেখুন ওরা ওই যে সবুজ পাখিটা, ও হচ্ছে গিয়ে হলুদ পাখির পিছন পিছন ঘোরে। তা হলুদ পাখিটাকে ও ফ্রেন্ড বানাতে চাচ্ছে, আমি এটা অবজার্ভ করেছি। একসময় ওরা ফ্রেন্ড হয়েছে, দুজনে কথা বলে, কানে কানে কথা বলে, একজন আরেকজনের গা চুলকে দেয়, মাথা চুলকে দেয়, তারপরে দেখে খাইয়ে দেয়। সবুজ পাখিটা খাবার এনে এনে, পানি এনে এনে হলুদ পাখিকে খাইয়ে দেয়। এভাবে ওরা ভাব বিনিময়, ভালোবাসা বিনিময় করে। তারপর ঠিক ঝড় উঠে যাবে। ওদেরও একদম একদম এই যে ঝড় প্রায় উঠে গেছে বলতে বলতে। যা হোক, এভাবে ওদের দুদিন ৫ দিন যদি এভাবে মিট হয়, মিট হলেই একসময় দেখতে পাই যে হলুদ পাখিটা শুধু কোনো একটা বাসা খোঁজে যে ও কোথায় বসবে, কোথায় বসবে। তা ও একটা নিরিবিলি প্লেস খোঁজে। এখন ওদেরকে একটা নিরিবিলি প্লেস দিতে হবে। প্লেস দিলে ও সেখানে বসে যায়। বসে যেয়ে ও আসলে তখনও প্রেগনেন্ট হয়ে যায়। তা এক পর্যায়ে ওরা ঠিক ১৫-২০ দিনের মাথায় একটা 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 করে ডিম দিতে থাকে। ৭টা ডিম দেয় আমার হলুদ পাখিটা। বেশ কয়েকবার আমি দেখেছি ও ৭টা ডিম দেয়। তা ৭টা ডিম দিতে ওর ১৪ দিন সময় লাগে। প্রথম ডিমটা যেদিন দিয়েছিল সেইটার ঠিক ২০ দিনের মাথায় প্রথম বাচ্চাটা হয়। আবার সেকেন্ড বাচ্চাটা আর দুদিন পরে হয়, তৃতীয় বাচ্চাটা আরও দুদিন পরে হয়। এভাবে দুদিন পর পর করতে করতে আবার ঠিক ১০ দিনের মাথায় যেয়ে পরিপূর্ণ সবগুলো বাচ্চা হয় এবং সবগুলো ঠিক হয় না। ৭টা ডিমই যে বাচ্চা হয় তা না। আমি প্রত্যেকবারই দেখেছি ৫টা বাচ্চা হয়েছে, ৪টা বাচ্চা হয়েছে, কখনো দেখেছি ৩টা বাচ্চাও হয়েছে। কারণ ও যখনই ৩টা বাচ্চাকে ওম দিয়ে তা দিয়ে ডিম ফুটায় তখন ওর অনেক এনার্জি লস হয়ে যায়, তারপর ওর ওমটা ছুটে যায়, ও আর ঘুম ভেঙে যায়, ও তখন উড়ে বেড়াতে চায়, তখন ডিম নিয়ে আর বসে থাকে না, একদম বসে থাকে না। তখন দেখা যায় 3টা 4টা ডিম নষ্টই হয়ে যায়। তারপরেও আমি দেখেছি কখনো 3টা বাচ্চা পেয়েছি, 4টা বাচ্চা পেয়েছি, 5টা বাচ্চাও পেয়েছি। তো ও জাত হিসাবে মনে হয় ভালো, কিন্তু 7টা ডিম দেয় এই জন্য জাত ভালো, কিন্তু 7টা ডিমই ওদের এনার্জি হয় না বসে বসে তা দেওয়ার। হয়তো বা কারো কখনো কোনো পাখি 7টা ডিম তা দিয়েছে। এভাবে আমি বৃষ্টিটা কেন দেখাচ্ছি যে একসময় থেমে যায়, ঝড়টা থেমে গেলে সবাই আবার ঘরে নরম হয়ে বসে থাকে। সেই অবস্থাটা বোঝাতে চাচ্ছি যে হলুদ পাখিটা ঝড় থেমে গেছে, এখন সে ঘরে চুপচাপ বসে থাকে। ওই দেখেন ডিম ফুটিয়ে বাচ্চা দিয়েছে। বেশি একটা ভিডিও করা যায় না, কারণ ও মারতে আসে। ও অনেক শক্তিশালী, ওদের ঠোঁটগুলা, ওদের ঠোঁট ওদের অস্ত্র, একদম কামড় দেয়। ওই যে ডিম থেকে বাচ্চা হয়েছে দেখতে পাচ্ছেন? এরা মনে হয় এক সপ্তাহ নাকি এক সপ্তাহের মাথায় এরকম হয়েছে, হালকা হালকা পশম হয়েছে। একটা সবুজ একটা নীল হয়েছে, আপনারা পরবর্তীতে দেখতে পাবেন, একটা সবুজ একটা নীল। এটা ওদের এক সপ্তাহ বয়স হয়েছে। আমি এই দুটোকে টেম্পট করেছিলাম যে এদেরকে আমি পোষ মানাবো, হাতে নেব। তা আসলে হাতে নিয়েছিলাম, হাতে নিয়েছি, ঘরে উড়ে ছেড়ে দিয়েছি, ওরা কোথাও যায় না। ছোট্ট অবস্থা থেকে ওদের ঠোঁটটা এত শক্ত যে কামড়ে দেয়, ব্যথা লাগে। তারপরেও পোষ মেনে যায়। একসময় হয় কি, এদেরকে আবার খাঁচার মধ্যে ঢুকিয়ে দিই, ফ্যানটা বন্ধ রাখতে হয়। আমরা তো ফ্যান বন্ধ রেখে থাকতে পারবো না। তারপরে আবার যেখানে যে ওরা বসে, বই খাতা বিছানাপত্র টেবিল চেয়ার সব কিছুর উপরে ওরা একটুখানি পটি করে দেয়। তো সেই জন্য ওদেরকে আবার খাঁচায় ঢুকিয়ে দিয়েছি। কারণ আসলে জীবজন্তু তো, ওরা তো আমাদের মতন এত সভ্য না। ওই দেখুন ওই বাচ্চা দুটো বড় হয়েছে, একটা হলুদ একটা নীল হয়েছে, একটা সবুজ একটা নীল হয়েছে, ওদেরকে মা খাইয়ে দিচ্ছে। এরাই কিন্তু আবার একসময় খুব অ্যাডাল্ট হয়ে যাবে, 4-6 মাসের মধ্যে এরাই আবার মিট করা শুরু করবে। আচ্ছা, নীল পাখিটা হচ্ছে ছেলে পাখি। আমি কিভাবে বুঝি? এর নাকের উপরে একটা বেগুনি রঙের শেড দেখতে পাই ছোটোবেলা থেকে। সেই বেগুনিটা আস্তে আস্তে 6 মাসের মাথায় দেখি একদম নীল হয়ে যায়। কিন্তু যেটা সবুজ পাখি ছিল, সবুজ পাখিটার কিন্তু ঠোঁটের উপরে সাদা তো সাদাই, ও কিন্তু একদম বেগুনি নীল কিছুই রং ধারণ করেনি। তাহলে ওই সবুজ পাখিটা আসলে মেয়ে পাখি, আর নীল পাখিটা যেটা ঠোঁট নীল হয়ে গেছিলো ওটা ছেলে পাখি। এই হচ্ছে কি ওদের পার্থক্যটা বুঝতে পারি। আর আমি ওর হাজব্যান্ডটাকে, হলুদ পাখির হাজব্যান্ড হচ্ছে সবুজ পাখি, ওকে আমি সরিয়ে আর একটা খাঁচায় দিয়েছি। কেন দিয়েছি? সবুজ পাখিটা হলুদ পাখিকে যদি খুব বেশি পরিমাণ ডিস্টার্ব করে, ও খুব জলদি করে মা হয়ে যাবে, কিন্তু একটা বিশ্রামের প্রয়োজন আছে, সেই জন্য আমি আসলে ওদের ভিন্ন করে দিয়েছি। তো এই ছিল আজকে আমার পাখির জীবন কাহিনী। তো এদেরকে দেখতে আমার খুব ভালো লাগে। কেউ কেউ এটাকে ব্যবসা করতে পারে, আমি সেটা মনে করি না, ব্যবসা করিনি আসলে। কিন্তু আমি ইচ্ছা করলে আপনাদেরকে বলে দিচ্ছি যে আপনারা কেউ কেউ যদি দেখেন যে একই কালার বেশি হয়ে গেছে, দুটো কালার দোকানে নিলে ওরা বদলে অন্য কালার আপনাকে দেবে। এটুকু আমি জানি, সবখানেই এটা হয়। তো এভাবে আপনি মনোরঞ্জনের জন্য, বারান্দা সুন্দরের জন্য, শখের জন্য এই কাজটা করতে পারেন। খুব সুন্দর লেগেছে আমার কাছে, আপনাদের কাছে কেমন লেগেছে জানি না। পাখিগুলো যদি ভালো লাগে তো আমাকে কমেন্টে জানাবেন।
এই ছিল ওদের জীবন কাহিনী। আমি ছোট্ট একটা অল্প সময়ের মধ্যে তো সব কিছু বলা যায় না, তারপরে এটুকু বলে উঠলাম আপনাদেরকে জানানোর উদ্দেশ্যে। এই ছিল আমার পাখিগুলোর বাচ্চা কাচ্চা। আর ওদেরকে জোড়া মাঝে মাঝে দুটো খাঁচা নেবেন, একটা খাঁচায় জোড়া দেবেন। তো দুই কালার মিক্সড করতে চাইলে দুই কালার দিতে পারেন, এক কালারের বানাতে চাইলে এক কালার দিতে পারেন। তারপরেও ওরা অনেক সময় বংশ দাদা দাদি নানা নানির কালারও ডিম বাচ্চা হয়ে থাকে। দেখা যায় যে কাপলদের কালারের থেকে ভিন্ন কালার হয়েছে। এটা আসলে বংশানুক্রমের জন্য হয়। কোনো পাখির ব্যাকগ্রাউন্ডে যদি তার দাদা দাদি নানা নানি কেউ না কেউ ভিন্ন কালার থেকে থাকে, সেই কালারটাও হয়ে থাকে জেনেটিকভাবে। তো আমার পাখিগুলো কেমন সেটা আপনারা জানাবেন। এটা আমার একটা ছোট খাঁচা, খুব বেশি বড় আকারের কিছু না, ব্যাপক কিছু না, ভীষণ ছোট আকারের। আমার মনের আনন্দের জন্য করি। কেউ কেউ এটা নিয়ে আপনি প্রফেশন হিসেবে বেছে নিতে পারেন, ব্যবসা করতে পারেন। ওরা এই যে সব ভাই বোনের মতন বড় হচ্ছে, এরই ভিতরে কিন্তু ওরা, এর ভিতরেই ওরা আবার জোড়া খুঁজে নেয়। কারো বেশি ভালো লাগে কাউকে, সেরকম বন্ধু খুঁজে নেয়। বন্ধু খুঁজে নিলে আমি বুঝি যে এই দুটো খুব কাছাকাছি থাকে, ওই একজন আরেকজনকে খাইয়ে দেয়। এই দুটো ভীষণ কাছাকাছি থাকে, আপনি বুঝতে পারবেন। তখন ওই দুটোকে আপনি এক খাঁচায় দিলে ওরা জলদি জলদি খুব সহজেই ডিম বাচ্চা করে দেবে। এই বিধাতার তৈরি জীবন কাহিনী, আমাদের মানুষের জীবনও যেমন, পশু পাখি জীবজনোয়ারের জীবনটাও অনেকটা সিমিলার আছে। বলছি না জীবজনোয়ারের মতো মানুষের জীবন, কিন্তু ওরা হচ্ছে রঙিন পাখনা, সৌন্দর্য, প্রজাপতি, ফুল, পাখি, এগুলো আল্লাহর সুন্দর সুন্দর সৃষ্টি। তো এক এক সময় এক একটা জিনিস আমাদের ভালো লাগে। ওই দেখুন ডিম, ও হচ্ছে ওই সাদা পাখিটা ডিম পারবে বোধহয়, ও খাঁচার মধ্যে ঢুকে বসে আছে। আসসালামু আলাইকুম।